আজকে আমরা ভূগোলের একটা টপিক পড়াবো, যে টপিকটা ম্যাক্সিমাম স্টুডেন্টদের খুব কষ্ট লাগে এবং কিন্তু এখান থেকে প্রচুর কোশ্চেন আসে। টপিকের নাম কি? মৃত্তিকার বিভিন্ন বর্গ, সয়েল অর্ডার। টোটাল অর্ডার আছে বারোটা। এই বারোটা অর্ডার আজকে আমরা শর্টকাট ট্রিকের মাধ্যমে শিখে নেব। এক নাম্বার, এক নাম্বার হচ্ছে জেলিসল। জেলিসলটা আমরা কি করে মনে রাখবো? জেলিসলের প্রথম অক্ষর হচ্ছে জি। জি থেকে মনে রাখবো গ্লেসিয়ার। জি থেকে কি মনে রাখবো? গ্লেসিয়ার। গ্লেসিয়ার মানে কি? ঠান্ডা হবে।
ঠান্ডা।
তাহলে এই জেলিসল কোন অঞ্চলে দেখতে পাওয়া যাবে? অতি শীতল অঞ্চলে বা বরফ অঞ্চলে দেখতে পাওয়া যাবে। ঠিক আছে। আচ্ছা, আমরাই বলুন অতি শীতল অঞ্চলে মাটির নাম কি হয়? তুন্দ্রা মাটি। তুন্দ্রাতে বরফ থাকে। দু নাম্বার স্পোডোসল। স্পোডোসলের মনে রাখা আরো সহজ। প্রথম অক্ষর কি? এস বা দুন্তস্ব। ঠিক আছে, দুন্তস্ব থেকে মনে রাখবো দুন্তস্ব হচ্ছে স্পোডোসল আর দুন্তস্ব হচ্ছে সরলবর্গীয় অরণ্য। এবার আমরাই বলুন তাহলে স্পোডোসল কোন জায়গায় দেখতে পাওয়া যাবে? কোন অরণ্য অঞ্চলে দেখতে পাওয়া যাবে? সরলবর্গীয় অরণ্য অঞ্চলে দেখতে পাওয়া যাবে। ঠিক আছে। আর সরলবর্গীয় অরণ্য মানে কি? মাটির নাম কি হবে? অবশ্যই পডজল। তিন নাম্বার মলিসল। মলিসলের প্রথম অক্ষর কি? ম। ম থেকে আমরা মনে রাখবো মস লিখেন। আমরাই বলুন তো মস লিখেন কোথায় দেখতে পাওয়া যাবে? তৃণভূমিতে। কোথায় দেখতে পাওয়া যাবে? তৃণভূমিতে। তাহলে এই মলিসলটা দেখতে পাওয়া যাবে আমাদের তৃণভূমি অঞ্চলে। আমরাই বলুন তৃণভূমি অঞ্চলে মাটির নাম কি? চারণজেম। চার নাম্বার হিস্টোসল। হিস্টোসলটা প্রথম অক্ষর হচ্ছে এইচ। এটা কিন্তু মনে রাখার জন্য আমাকে একটু এমন একটা উদাহরণ দিতে খারাপ লাগবে, কিন্তু মনে রাখার জন্য তো করতেই হবে। বাচ্চারা যখন হিসু করে, হিসু করার পর কি হয়? জল নাই। এই হিসু থেকে মনে রাখবো হিস্টোসল, জল থেকে মনে রাখবো জলাভূমি। ঠিক আছে। তাহলে হিস্টোসল কোথায় দেখতে পাওয়া যাবে? জলাভূমি মৃত্তিকা দেখতে পাওয়া যাবে। আমরাই বলুন জলাভূমি অঞ্চলে যে মৃত্তিকা দেখতে পাওয়া যায় সেই মৃত্তিকার নাম কি? বগ, পিট বা জৈব মাটি। আপনাদের এই স্টুডেন্টকে পড়া বোঝাবার জন্য আমাকে বদনাম হয়ে যেতে হচ্ছে, এমন এমন উদাহরণ দিতে হচ্ছে, আমার খুব খারাপ লাগছে। একটা গান ছিল না, মুন্নি বদনাম হই তেরে লিয়ে, আমার ক্ষেত্রে গানটা উল্টো, পান্না স্যার বদনাম হয়ে ছাত্রছাত্রীকে বোঝার জন্য। যাক, আমাদেরকে বোঝাবার জন্য কিন্তু আমাকে এরকম একটা করতেই হবে যদি আমরা পরীক্ষার নাম্বার বেশি পান। চলুন নেক্সট এরিডিসল। এটা মনে রাখা আরো সহজ। এরিড মানে কি? এরিড মানে কি? শুষ্ক অঞ্চল। তাহলে আমরাই বলুন এরিডিসল কোন অঞ্চল দেখতে পাওয়া যাবে? মরু অঞ্চলে। আচ্ছা, মরু অঞ্চলে মাটির নাম কি?
সিরোজেম সোলাঞ্চান।
সিরোজেম। কি করে রাখবো? মরুর একটা র আছে, সিরোজেমে র আছে। তারপরে কি ছ নাম্বার লিথোসল। লিথো মানে কি? শিলা, পাথুরে। তাহলে বলুন তো লিথোসলটা কোন জায়গায় দেখতে পাওয়া যাবে? পাথুরে মাটি, পার্বত্য অঞ্চল বা পাহাড়ি অঞ্চলে। নেক্সট কি? ভাটিসল। এটা মনে রাখা আরো সহজ। ভাটিসল প্রথম অক্ষর ভ। ভারতের প্রথম অক্ষর কি?
ভ।
ভ। ভয়ে ভাটিসল, ভয়ে ভারত। ভারতের মেন অঞ্চল কি? দাক্ষিণাত্য অঞ্চল। তাই ভাটিসল কোথায় দেখতে পাওয়া যাবে? দাক্ষিণাত্য অঞ্চল। দাক্ষিণাত্য অঞ্চলের মাটির নাম কি? কৃষ্ণ মাটি।
তারপরে কি অল্টিসল। আচ্ছা, অল্টি থেকে আমরা বলবো অল্টারনেট। অল্টারনেট মানে কি? একটা পর একটা অল্টারনেট। যেমন মৌসুমী জলবায়ু অঞ্চলে কি হয়, একবার শীত একবার বর্ষা, শীত বর্ষা অল্টারনেট করে আসে। তাহলে এই অল্টারনেট থেকে মৌসুমী জলবায়ু অঞ্চলে কি দেখা যাবে? অল্টিসল দেখা যাবে। আচ্ছা, যেখানে বৃষ্টি বেশি হয় সেখানে কোন মাটি দেখা যাবে? ল্যাটেরাইট। নেক্সট নেক্সট হচ্ছে অল্টিসল। অল্টিসলটা মনে রাখবো আলট্রা লিজেন্ড। আচ্ছা বলুন তো, যে সমস্ত নায়ক নায়িকা আলট্রা লিজেন্ড হয় তাদের জীবনে কি অনেক ক্ষয় হয়? হয় না? হয় না? প্রচুর ক্ষয় টয় করে কিন্তু তারা শেষ পর্যন্ত একবার পুরনো হিরো হয়ে যায়। শাহরুখ খান, সলমান খান এরা আছে আলট্রা লিজেন্ড। অমিতাভ বচ্চন, রজনীকান্ত এরা জীবনে অনেক ক্ষয় ফয় হয়েছে, একবারে পুরনো নায়ক। ঠিক সেরকম এই আলট্রাসলটা আমরা কোন জায়গায় দেখতে পাওয়া যাবো? পুরাতন অঞ্চলে দেখতে পাওয়া যাবো, ক্ষয়প্রাপ্ত অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাবো। তারপরে কি আছে? অ্যান্টিসল। ঠিক আছে, এই অ্যান্টিসল থেকে মনে রাখবো শোল, শোল থেকে শোল মাছ। বলুন তো শোল মাছ নদীতে দেখতে পাবেন তো নাকি? তাহলে শোল মাছ আমরা নদীতে দেখতে পাবো। তাহলে অ্যান্টিসল কোন জায়গায় দেখতে পাওয়া যাবে? নদী অববাহিকা অঞ্চলে। আর নদী অববাহিকা অঞ্চলে কোন মাটি দেখা যায়? পলি মাটি। নদী যেখানে বেশি থাকবে পলি মাটি বেশি থাকবে, তাহলে নদী অববাহিকা অঞ্চলে পলি মাটি দেখতে পাওয়া যাবে। তারপর আমরা কি দেবো? অ্যান্ডিসল। অ্যান্ডি অ্যান্ডিসলটা আমরা কি করে মনে রাখবো? অ্যান্ডিসল, অ্যান্ডিসলটা হচ্ছে তোমার অগ্নুৎপাত। এই অগ্নুৎপাত যে সমস্ত জায়গায় অ্যান্ডিসলটা আমরা দুরকম ভাবে মনে রাখতে পারি। এন্ড, এন্ড মানে কি? শেষ হয়ে যা। আচ্ছা, কোথাও যদি অগ্নুৎপাত হয় আমরা শেষ হবো না হবো না? অবশ্যই হয়ে যাবো। তাহলে অ্যান্ডিসলটা কোথায় দেখতে পাওয়া যাবে? অগ্নুৎপাত অঞ্চলে দেখতে পাওয়া যাবে। ঠিক আছে। আর শেষ হচ্ছে অক্সিসল। অক্সি, অক্সি প্রথম অক্ষর কি? অ, অ থেকে মনে রাখবো অ এ অজগর, অ এ অ্যানাকোন্ডা। আচ্ছা বলুন তো অজগর অ্যানাকোন্ডা কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? নিরক্ষীয় অঞ্চলে, অ্যামাজন অববাহিকায়। তাহলে এই অক্সিসলটা আমরা কোথায় দেখতে পাবো? নিরক্ষীয় অঞ্চলে দেখতে পাওয়া যাবে। আর যেখানে বৃষ্টিপাত বেশি হবে সেখানে মাটি কি হবে? অবশ্যই ল্যাটেরাইট। আশা করি এরপর থেকে আর কোনো সমস্যা হবে না। Thank you.